আপনি কি ভিজিট ভিসায় দুবাই আসতে চাইছেন বা ভাবছেন ওয়ার্ক ভিসায় নিজের ক্যারিয়ার গড়বেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদম লাইফ সেভিং হতে পারে, কারণ সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত বেশ কিছু কঠিন নিয়ম চালু করেছে যা আপনার ভিসা পাওয়া একদম বন্ধ করে দিতে পারে। বর্তমানে পাঁচটি নতুন নিয়ম কার্যকর হয়েছে যা ভিজিট ভিসা, ওয়ার্কিং ভিসা, এমনকি পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসার ক্ষেত্রেও প্রযোজ্য। এখন থেকে আপনার প্রাথমিক মূল্যায়ন না হওয়া পর্যন্ত ভিসা ইস্যু হবে না। তাই টাকা খরচের আগে এই পয়েন্টগুলো ভালোভাবে শুনে বুঝে তারপর সিদ্ধান্ত নিন। গত সপ্তাহে আসিফ নজরুল ইউএই মিটিং করেন। আবুধাবিতে সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরীণ মন্ত্রীর সঙ্গে তাদের বৈঠকে মূলত আলোচনা করা হয় বাংলাদেশের জন্য ভিসা প্রক্রিয়া কতটা কঠিন হয়ে পড়েছে এবং তা সহজ করতে নতুন নীতিমালা আনার প্রয়োজনীয়তা। নতুন পাঁচটি নিয়ম যা সবাইকে জানতে হবে। এক, সোশ্যাল মিডিয়া যাচাই এখন আরো কঠোর, আগে থেকেও ছিল, কিন্তু এখন ইউএস এর মতো সিস্টেম চালু হচ্ছে। আপনি যদি কোনো উগ্র গোষ্ঠীর সঙ্গে যুক্ত হন কিংবা রাষ্ট্র বিরোধী বা বিদ্বেষমূলক পোস্ট করেন, সরাসরি আপনার ভিসা বাতিল হতে পারে বা রিজেক্ট হয়ে যেতে পারে। দুই, জিসিসি ইউনিফাইড ট্যুরিস্ট ভিসা চালু। একটি ভিসা কিনলেই আপনি যেতে পারবেন ছয়টি গালফ দেশে, ইউএই, সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন এবং ওমান। তবে এখানে আপনার আগের ভ্রমণ রেকর্ড, যেমন কোথাও ওভারস্টে করেছেন কিনা কিংবা ল ব্রেক করেছেন কিনা, এইসব যাচাই করা হবে। তিন, সরকারি চাকরি করলেও ঝুঁকি আছে যদি পাসপোর্ট প্রাইভেট হয়। ভিসা পাওয়ার জন্য এখন bank statement, income support, documents, tax information সবই লাগবে। এসব ছাড়া এখন আর সহজে ভিসা দিচ্ছে না। চার, পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক হতে পারে, বিশেষ করে ওয়ার্ক বা ভিজিট ভিসার ক্ষেত্রে। আপনার দেশে কোনো মামলা, ওয়ারেন্ট বা বিচারাধীন কেস আছে কিনা তা দেখা হবে। এর ভিত্তিতে ভিসা রিজেক্ট বা হোল্ড হতে পারে। পাঁচ, পূর্বের আমিরাত এক্সপিরিয়েন্স থাকলে বাড়তি সুবিধা। যারা আগে এমিরেটস আইডি বা বৈধভাবে ইউএইতে কাজ করেছেন তাদের ভিসা পেতে সুবিধা হবে। তবে তা তখনই কার্যকর যদি আপনার নামে কোনো অপরাধ, লোন বা লিগ্যাল কোনো সমস্যা না থাকে। শেষ কথা এই যে, আপনি যখনই ভিসার জন্য আবেদন করবেন এই চার পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় আগে থেকেই যাচাই করে নিন। যদি সম্ভব হয় বিশ্বস্ত কোনো এজেন্ট বা আইনজীবীর মাধ্যমে মূল্যায়ন করিয়ে নিন। আর একটিমাত্র ভুলেই হয়তো আপনার স্বপ্নের ভিসা বাতিল হয়ে যেতে পারে, তাই সতর্ক থাকুন।